আজকে রবিবার দিন অথবা রাতে নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া যদি পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হায়াতকে বৃদ্ধি করিয়ে দিবেন, আপনার রিজিককে বৃদ্ধি করিয়ে দিবেন, আপনার জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। আপনার যত মনের আশা বাসনা, নবীজি বলেছেন এই দোয়াটি পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই কবুল করবেনই। এমনকি আমি দুইটা বিষয় বলে দিব, দুইটি আমল, দুইটি কাজ যদি করতে পারেন আপনার ভাগ্য পর্যন্ত পরিবর্তন হয়ে যাবে। দেখবেন সামনের জীবনে সফলতা অর্জন করতে পারবেন। আর দুইটি বিষয় বলে দিব, এই দুইটি আমল যদি নবীজির শিখানো আমল যদি করতে পারেন, যতদিন পর্যন্ত দুনিয়ার ভিতরে বসবাস করবেন ইনশাল্লাহ আপনার রিজিক কখনো কমবে না, যদি এই দুইটা আমল করতে পারেন। আর এই দুইটা কাজ যদি করতে পারেন তাহলে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, পরীক্ষায় ভালো রেজাল্ট আসবে, ভালো চাকরি হবে, ভালো জব হবে, ভালো জায়গায় আপনি যদি মহিলা মা বোন হয়ে থাকেন ভালো জায়গায় বিবাহ শাদী হবে, ভালো স্থান উঠতে পারবেন। আর যদি পুরুষ হয়ে থাকেন আল্লাহ তাআলা নেককার ভালো স্ত্রীর ব্যবস্থা করে দিবেন। পরিবারের সকল জায়গায় আল্লাহ তাআলা আপনি যেখানেই থাকুন না কেন না খেয়ে দুনিয়া থেকে বিদায় নিতে হবে না। তাই আমি অনুরোধ করে বলবো, এই ভিডিওটি দেখতে থাকুন, আমলগুলো শিখতে থাকুন। কোরআনুল কারীম থেকে দোয়াগুলো পড়ব, হাদিস থেকে দোয়াগুলো পড়ব, হাদিস আমরা জানবো, কোরআন আমরা শিখব। এই ভিডিওটা যতক্ষণ পর্যন্ত আপনি দেখবেন ততক্ষণ পর্যন্ত আপনার আমলনামায় আল্লাহ তাআলা সব লিখে দিবেন, সুবহানাল্লাহ। তাই আমি বলবো অনুরোধ করে মা ও বোনেরা, আপনারা অধৈর্য হবেন না, মনে মনে আমাকে গালি দিবেন না, আর মনে কষ্ট নেবেন না। অল্প একটু সময়, সারাদিন কত সময় আমরা ছবি দেখি, নাটক, গান, সিনেমা, কত কিছু আমরা দেখি, নাউজুবিল্লাহ, তাতে আমাদের বিরক্ত হয় না। যখন আমরা একটা ইসলামিক ভিডিও দেখি মনটা খারাপ হয়ে যায়। মনে রাখবেন, এইটা যদি আপনার হয় তাহলে আপনার ইমানটা খুবই দুর্বল। বিশ্বাস করুন, আপনার ইমানটা খুবই দুর্বল। মনের ভিতরে সাহস রাখবেন। আমলের ভিডিও, ইসলামিক ভিডিও, ওয়াজ ভিডিও, তাফসিরুল কোরআন মাহফিলের ভিডিওগুলো দেখবেন, মনকে বড় রাখবেন। আল্লাহ তাআলা দেখবেন সকল জায়গায় সকল কিছুর ব্যবস্থা করে দিবেন। তাই আমার দৃঢ় বিশ্বাস, অবশ্যই যদি ভিডিওটি দেখুন, এই নিয়মে আমলগুলো করুন। আর দুইটি দুইটি চারটি বিষয় বলেছি, চারটি বিষয় আমি ভিডিওর ভিতরে বলে দিব। এই চারটি আমল যদি করতে পারেন ভাগ্য পর্যন্ত পরিবর্তন হবে। দুনিয়ার ভিতরে যতদিন পর্যন্ত বেঁচে থাকবেন আপনার রিজিক, টাকা পয়সা দ্রুত গতিতে ইনশাল্লাহ বের হতে থাকবে। আমরা শুধু দোয়াই পড়াই যে আমল দোয়া পড়ুন, আর আজকে আমি প্র্যাকটিক্যাল নিয়ম শিখিয়ে দিব ইনশাল্লাহ। এই নিয়মে যদি করতে পারেন ফলাফল নিজের চোখে, নিজ চোখে দেখতে পারবেন 100% ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আবারও বলছি ইনশাআল্লাহ। তাই অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহ তাআলা যখন দিন হিসাবে সৃষ্টি, মাস হিসাবে সৃষ্টি করেছেন, দুনিয়াকে আল্লাহ তাআলা যখন সৃষ্টি করেছেন, তারপরে আল্লাহ তাআলা মাস হিসাবে মাস দিয়েছেন 12টি। আর এই 12টি মাসের ভিতরে সর্বোত্তম মাস হলো রজব মাস। এখন চলতেছে রজব মাস, তাই আমি অনুরোধ করে বলবো, অবশ্যই এই মাসে আল্লাহ তাআলা যুদ্ধ বিগ্রহ বাজাবাজি ঝগড়া যাহা কিছু আছে সকল কিছুকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। তাই এই মাসে একটু আসুন না জিকির করি আমরা, আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ তাআলা অবশ্যই দিবেন, সেই আশা নিয়ে আমরা আল্লাহ তাআলার কাছে চাইব। তাহলে আজকে রবিবার দিন অথবা রাতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই নিয়মে আমলটি করে দোয়া করুন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। এমনকি এখন চলতেছে রজব মাস, এই রজব মাস তো খুবই ফজিলাতপূর্ণ। চারটি মাসকে আল্লাহ তাআলা খুবই সম্মান জানিয়েছেন, আর সেই চারটি মাসের ভিতরে একটি মাস হলো এই রজব মাস। তাহলে আজকে রবিবার দিন অথবা রাতে আপনি আমলটি করবেন। আপনি যদি বয়সে ছোট হন তাও করতে পারেন, আপনি যদি মহিলা বা বোন হয়ে থাকেন তাও আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে আমলটি করতে পারেন, আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাও আমলটি করতে পারেন, আপনি যদি হিন্দু হয়ে থাকেন অথবা অন্য ধর্মের মানুষ হয়ে থাকেন তাও আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। কেননা কোরআনুল কারীম, হাদিসের দোয়া, কোরআনের দোয়া, এগুলো সকলের জন্য হেদায়েত, সকল মানুষ জাতির জন্য আল্লাহ তাআলা হেদায়েত স্বরূপ এবং এর ভিতরে শেফা রেখেছেন। তাই আমাদের বাড়ির পাশে অনেক হিন্দু মা ও বোন আছে, তাহারাও আসে, পানি পড়া নেয়, হ্যাঁ, তাদেরকেও আল্লাহ তাআলা শেফা দান করেন। এটাই হচ্ছে আল্লাহ তাআলার দয়া মায়া। আল্লাহ তাআলা মৌলিক যত বিষয়কে আল্লাহ তাআলা দুনিয়াতে দিয়েছেন, একজন মুসলিম, একজন হিন্দু, একজন খ্রিস্টান, বিধর্মী যত মানুষ আছে, আপনি ধান লাগাইছেন আপনারটা মিষ্টি হয়, অমুক ভাইয়েরটা তিনি অন্য ধর্মে তারটা তিতা হয়, এমন কিন্তু হয় না। মৌলিক নিয়ামত আল্লাহ তাআলা আমাকেও যেটা দিয়েছেন তাকেও ওইটাই দিয়েছেন। তাহলে অবশ্যই আজকে রবিবার দিন অথবা রাতে আমলটি কীভাবে করবেন নিয়মটা আমি শিখিয়ে দিব। এবং কি প্রিয়দিনী ভাই ও বোনেরা, মা ও বোনেরা, আপনারা যদি অসুস্থ অবস্থায়ও থাকেন তাও এই আমলগুলো করতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তাও এই জিকিরগুলো দোয়াগুলো পাঠ করতে পারেন। তাহলে চলুন আজকে রবিবার দিন অথবা রাতে মহান আল্লাহ তাআলা যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলতেছেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। আমরা যতই কাজ করি না কেন, দুনিয়ার ভিতরে ব্যবসা বলেন, বাণিজ্য বলেন, সংসারে কাজ বা যাই বলেন না কেন, সকল কাজই যদি নবীজির শেখানো পদ্ধতিতে যদি আমরা করতে পারি, আল্লাহর দেওয়া নিয়ম অনুযায়ী যদি করতে পারি, প্রত্যেকটা কদমে প্রত্যেকটা কাজেই আল্লাহ তাআলা আমাদের আমলনামায় সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে তো অনেক নিয়ম দিয়েছেন, এই নিয়ম অনুযায়ী যদি আমরা চলতে পারি আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চলা জীবন অনুযায়ী যদি জীবন যাপন করতে পারি, তাদের জীবনও যেমন সুন্দর করে আল্লাহ তাআলা দিয়েছেন, সাহাবীদেরকেও তাদের সাহাবী তাদের জীবনকে আল্লাহ তাআলা যেমন সুন্দর করে দিয়েছেন, আমাদের জীবনকে আল্লাহ তাআলা সুন্দর করে দিবেন। তাই মনের ভিতরে আশা রাখবেন, আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন, তার নাম হচ্ছে রহমান, দয়ালু, তিনি আপনাকে দিবেন না এটা তো হতে পারে না। মনের ভিতরে আশা রাখবেন আল্লাহ তাআলা দিবেন, এই আশা রেখে আপনি দোয়া করবেন। হ্যাঁ, আপনি মনের ভিতরে খিটখিটে যে আল্লাহ তাআলা আমি কি চাবো, আমি একক তো নামাজও পড়ি না, দোয়াও পড়ি না, জিকিরও করি না, আমি আল্লাহ তাআলার কাছে কি চাবো, আমি কি পামু? এইটা মনের দুর্বলতা, কিন্তু আল্লাহ তাআলা দিতে পারেন। আল্লাহ তাআলা সকলকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সকল প্রাণীর রিজিক স্বয়ং আল্লাহ তাআলা দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। তাহলে চলুন আজকে রবিবার দিন অথবা রাতে মহান আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য কি নিয়মে আমলটি করবেন আমি এক্ষুনি বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমলটি করার জন্য সুন্দরভাবে করে উত্তম রূপে অজু করে নেবেন। নবীজি বলেছেন, অজুর শুরুতে যদি একটি দোয়া পাঠ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, এই দোয়াটি যদি পাঠ করতে পারেন তাহলে তো কপাল খুলে যায়। তাহলে আপনার অজুটা পরিপূর্ণ হইল, নামাজ হইল, আল্লাহ তাআলার হুকুম মানলেন, আল্লাহ তাআলা রিজিক বাড়িয়ে দিবে, হায়াত বাড়িয়ে দিবে, অভাব অনটনকে দূর করে দিবেন, মনের আশা তো আল্লাহ তাআলা কবুল করে নিবেনই অবশ্যই। তাই অজুর শুরুতে বিসমিল্লাহ পাঠ করবেন। নবীজি বলেছেন, যে ব্যক্তি অজুর শুরুতে বিসমিল্লাহ পড়ল না, তার অজুটা পরিপূর্ণ হলো না। অজুর শেষে আপনি অজু করবেন, অজুর নিয়ম অনুযায়ী করে অজু শেষ করে আপনি আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই দোয়াটা পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে ধরেন আপনি অসুস্থ, মা ও বোনরা যেহেতু পিরিয়ড অবস্থায় থাকেন অসুস্থ, আপনি অজু করতে পারবেন না বা নামাজ পড়তে পারবেন না, সমস্যা নেই, আপনি দোয়া পড়তে পারেন, তাতে আপনার জন্য কোনো বাধা নেই, পড়তে পারেন, সেটা হচ্ছে সওয়াবের কাজ, করুন।
তাহলে আপনি সর্বপ্রথমে অজু করে নেওয়ার পরে একটি পবিত্র স্থানে বসবেন। বসার পরে সম্ভব হলে দুইটি রাকাত নফল নামাজ আদায় করবেন, নিয়াত করবেন আমি কেবলামুখী হয়ে দুই রাকাত আল্লাহ তাআলা রাজি খুশির জন্য, হ্যাঁ, সালাতুল হাজতের নামাজ অথবা মনের আশা বাসনা দোয়া কবুল হওয়ার জন্য আমি কিবলামুখী নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার এভাবে নিয়াত করে প্রথমে সূরাতুল ফাতিহা পাঠ করবেন, তারপরে সূরা ইখলাস তিনবার পড়লেন, হ্যাঁ, তারপরে আবার দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়ে সূরা ইখলাস তিনবার পড়লেন। এই নিয়মে আমলটি করতে পারেন। অথবা আপনি যদি চান হুজুর এই নিয়ম ছাড়া কি আর কোনো আমল নেই? অবশ্যই আছে। আপনি যখন ফজরের নামাজ পড়েন তারপর আপনি বসে বসে এই আমল করতে পারেন। আর এই দোয়াগুলো পাঠ করার জন্য কোনো দিনকে, কোনো সপ্তাহকে, কোনো সময়কে নির্ধারণ করা নেই। যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, কোনো সময়কে আল্লাহ তাআলা সকল সময় মানুষ জিকির করতে পারবে, তাসবিহ পড়তে পারবে। তবে কিছু কিছু সময় আছে, যেমন নামাজের সময় আছে, এই দুনিয়ার জীবনের একটা সময় আছে। কিছু কিছু সময়কে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে নির্ধারণ করেছেন এবং জিকির মানুষ কখন করবে এটাতে আল্লাহ তাআলা কোনো ই করেন নাই, যে সময় নির্ধারণ করে দেন নাই। তবে কিছু কিছু সময় আছে, ওই সময় দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন, সেইটা নবীজি বলেছেন। তাহলে আপনি সম্ভব হলে দুইটি রাকাত নফল নামাজ আদায় করে নেবেন। তারপরে আর যদি আপনি চান যে আমি নামাজ আদায় করতে পারবো না, আমাকে যদি এমনি যদি করা যায় তাহলে সেটা কি করা যাবে? অবশ্যই যাবে। আপনি বসে আছেন, পড়লেন ওই দোয়াগুলো, ঠিক না? এবং দাঁড়িয়ে আছেন, কোনো কাজে আছেন, জিকির করলেন, সব তো হতেই থাকলো। আর কাজের বিনিময়ে আপনি সওয়াব পাবেন। কেননা প্রত্যেকটা পুরুষ সংসারের জন্য ইনকাম করে এবং কি এই টাকাগুলো, এই পয়সাগুলো যখন এই সংসারের পিছনে যখন খরচ করে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে টাকাগুলো খরচ করে, পয়সাগুলো খরচ করে, এই টাকাকে আল্লাহ তাআলা সদকা হিসাবে কবুল করে নেন। সুবহানাল্লাহ, সদকা হিসাবে আল্লাহ তাআলা কবুল করে নেন। এবং মা ও বোনেরা সংসারের পিছনে কাজ করেন, স্বামীকে খাওয়ান, এটার বিনিময়ে আল্লাহ তাআলা সওয়াব দিয়ে থাকেন। তাহলে আপনি সর্বপ্রথমে যদি সম্ভব হয় অজু করবেন, অজু করার পরে দুই রাকাত নামাজ পড়বেন। নামাজ আদায় করার পরে আপনি সর্বপ্রথমে দুরূদ শরীফ পড়বেন একটিবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ পাঠ করলেন। কি দুরূদ ইব্রাহিম। আর যদি এইটা না পারেন তাহলে ছোট্ট দুরূদ তিনটি বার পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করলেন। তারপরে সারা জীবনের গুনাহগুলো যেন আল্লাহ তাআলা ক্ষমা করে দেন সেই জন্য একটি দোয়া পাঠ করবেন। আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। এই দোয়াটি আপনার আমার আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন আল্লাহ তাআলার কাছে এই দোয়া পাঠ করে যখন দোয়া করেছিলেন, স্বয়ং আল্লাহ তাআলা তার উপরে রাজি খুশি হয়েছিলেন এবং তার জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। তাই আমি বলবো এই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। একটিবার হলেও পাঠ করবেন, একটিবার। হ্যাঁ, আর যদি বেশি চান পড়তে পারেন। আল্লাহ তাআলা আপনার উপর রহম করবেন, আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন যদি মনের ভিতরে আশা নিয়ে তাওবার নিয়তে যদি দোয়া পাঠ করেন। আবারও বলে দিচ্ছি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। একটিবার পাঠ করবেন। তারপরে আপনি কোন দোয়াটি পাঠ করবেন আমি এক্ষুনি বলে দিচ্ছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিকট একবার এক সাহাবী এসে বললেন, হে আলী, আমি অনেক অভাব অনটনের ভিতরে আছি, তুমি আমাকে এমন কিছু শিখিয়ে দাও যেটা দ্বারা আমি আমার জীবনকে উন্নতি করতে পারবো, ভালোর দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বাক্য শিখিয়েছেন, কিছু দোয়া শিখিয়েছেন, আমি তোমাকে এই দোয়াগুলো শিখিয়ে দিচ্ছি। সেই দোয়াটি হলো, এবং কেউ সাহাবী এই দোয়াটির আমল করে জীবনে এত উন্নতি পেয়েছেন, এত সফলতা পেয়েছেন, আল্লাহ তাআলা তার ধন সম্পদকে অনেক বৃদ্ধি করিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। তাকে আল্লাহ তাআলা অঢালা ধন সম্পদ, টাকা পয়সা দিয়েছিলেন। তাই সেই দোয়াটি পাঠ করবেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি পাঠ করবেন। আর আপনি খাবার খাওয়ার সময় যে দুইটি কাজের কথা বলেছিলাম, এই দুইটি কাজ অবশ্যই করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক সাহাবী এই হাদিসটি লিখেছেন, হ্যাঁ, তিনি বলেছেন, বান্দা যখন খাবার খায়, যদি খাবারের শুরুতে একটি দোয়া পাঠ করে, তাহলে তিনি তার খাবারের ভিতরে বরকত পান। ওই খাবার খেলে তার শরীর ইবাদত করতে মন চাইবে এবং তার খাবারটাকে আল্লাহ তাআলা অনেক পছন্দ করবেন। সেই খাবারটি খাওয়ার শুরুতে এই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম। আরও বলেছেন, যদি কেউ এই দোয়াটি পড়তে ভুলে যায়, তাহলে সে যেন বলে বিসমিল্লাহি ফি আউয়ালাহু ওয়া আখিরাহ। আপনি খাবার খাওয়ার শুরুতে বিসমিল্লাহ পাঠ করে শুরু করলেন, কিনা আপনার আজকে মনে নাই, অথবা আমরা সাধারণত অনেকেই আছে যারা বিসমিল্লাহ পড়ি না, তারা কি করবেন, কিনা খাবার খেলেন তখন কিনা আল্লাহ দোয়া পড়ি নেই, হ্যাঁ, তখন পাঠ করলেন বিসমিল্লাহি ফি আউয়ালাহু ওয়া আখিরাহ, হ্যাঁ, পাঠ করলেন। তারপরে যদি মনে করেন খাবার খেয়ে নিয়েছি একদম, এখনও মানে মনে নেই, খাবার খাওয়া শেষ, এরপর আপনি আল্লাহ দোয়া তো পড়ি নেই, তখন কি করবেন, শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ, হ্যাঁ, তাহলে হয়ে যায়। আপনি এই আমলটি করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনার খাবারের ভিতরে বরকত দিবেন। অনেক সময় দেখবেন খাবার অল্প, মানুষ বেশি, আদর যত্ন করে একটি খাবার নষ্ট করি না, তারপরেও দেখবেন কি খাবারে বরকত হয়, পেটটা ভরে যায়। এটা কিন্তু এমনি এমনিতে হয় না, আল্লাহ তাআলা বরকত দেন বিদায় পেটটা ভরে যায়। অনেক সময় দেখা যায় অনেকগুলো খাবার খাওয়ার পরেও পেট ভরে না, হ্যাঁ, বরকত নাই, কি করবেন আপনি? তাহলে অবশ্যই খাবার খাওয়ার সময় একটি আমল করবেন, আর সেই আমলটি হলো আপনি খাবার খাওয়ার শুরুতে সব সময় বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। তারপরে আরেকটি কাজ করবেন, এই কাজটি যদি করতে পারেন অবশ্যই রিজিক আরও বৃদ্ধি হবে। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হযরত এক সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য একটু দোয়া করেন যেন আল্লাহ তাআলা আমাকে যে সম্পদ দিতেছেন আল্লাহ তাআলা একটু কমিয়ে দেন। তখন নবীজি বললেন, তুমি বাহনের পিঠে উঠে খাবার খাও। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে নবীজি বললেন, তুমি বাহনের উপরে উঠে খাবার খাও। যখন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরে চলে গেলেন বাহনের পিঠে উঠে তিনি প্রত্যেক বেলায় খাবার খেতেন। খাবার খাওয়ার সময় এইভাবে করে কিছুদিন যাওয়ার পরে নবীজির শিখানো পদ্ধতিতে খাবার খেলেন। তারপর নবীজির কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে যেই সিস্টেমটি শিখিয়ে দিয়েছেন, এই সিস্টেমটি করেও আমার কেন রিজিক আরও বৃদ্ধি হচ্ছে, কমে না, কমে না, কেন কমে না? তখন নবীজি বলেছেন, ইয়ে উসমান, তুমি যখন খাবার খাও, যখন তোমার প্লেট থেকে একটি খাবার পড়ে যায়, তখন তুমি খাবারটি কি করো? সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন একটি খাবার পড়ে যায় তখন আমি সঙ্গে সঙ্গে নেমে ওই খাবারটি পরিষ্কার করে ওই খাবারটি আমি খেয়ে নেই। সুবহানাল্লাহ। তাই আপনি যখন খাবার খাবেন অপচয় করবেন না, প্লেট থেকে পড়ে গেলে ওই খাবারটাকে উঠিয়ে প্রয়োজনে ধুয়ে খাবেন, রিজিককে আল্লাহ তাআলা বৃদ্ধি করিয়ে দিবেন। এমনকি মনে করেন খাবার খাওয়ার সুন্নাত হলে আপনি একটা পাক পবিত্র স্থানের উপরে খাবার খাবেন, খাবারটা পড়ে গেলে যেন আপনি উঠিয়ে খেতে পারেন, এটা সুন্নাত। হ্যাঁ, আর যদি খাবার খেলেন প্লেটের এক মাথা থেকে খেতেছেন এক মাথা থেকে পড়ে যাচ্ছে, এই নিয়মে খাবার খেলে অভাব অনটন চারিদিক থেকে ঘিরে ধরবে এবং আপনি অপচয় করলেন, শয়তানের ভাই হয়ে গেলেন। ঠিক আছে? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। তাহলে এক নম্বরে নবীজির শিখানো সুন্নাত হচ্ছে খাবার শুরুতে বিসমিল্লাহ পাঠ করবেন, শুরুতে ভুলে গেলে এই দোয়া পাঠ করবেন, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা। আর দুই নাম্বার হচ্ছে খাবার যেন নষ্ট করবেন না, খাবার যদি পড়ে যায় উঠে আবার খাবেন। তাহলে আল্লাহ তাআলা আপনার রিজিক এতটাই বৃদ্ধি করিয়ে দিবেন, দুনিয়াতে যতদিন বাঁচবেন কখনো ভাতের জন্য খাবারের জন্য কাঁদতে হবে না, আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবেন। তারপরে আপনি তাহলে রিজিক বৃদ্ধি হওয়ার জন্য যে দোয়াটি বলেছি এই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি একটিবার পড়বেন, কম হলে একটিবার, বেশি পারলে তিনবার পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আপনার যতবার মনে চায়, 100, 1000, 1 লক্ষ, যতবার মনে চায় প্রত্যেকটা দোয়া আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আমরা তো এমনিতেই একবার পড়ুন, তিনবার পড়ুন, সাতবার পড়ুন, এটা আমরা লেখি, কিন্তু আমরা তো বলি না যে এর থেকে বেশি পড়তে পারবেন, এর থেকে কমে পড়তে পারবেন না। তো একটা জিনিস কি, আমলকে আল্লাহ তাআলা বেশিরভাগ দোয়াকেই আল্লাহ তাআলা বেজোড় সিস্টেমে দিয়েছেন, কেন আল্লাহ তাআলা বেজোড়, তিনি বেজোড়কে পছন্দ করেন, এক হাদিসের ভিতরে এসেছে। তাহলে আপনি সর্বশেষে মনের আশা বাসনা কবুল হওয়ার জন্য একটি দোয়া করবেন, একটি ইসমে আজমের দোয়া পাঠ করবেন। দোয়াটা আমি বলে দিচ্ছি, দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মনের ভিতরে আশা নিয়ে চোখটাকে বন্ধ করে দিয়ে স্বয়ং আল্লাহ তাআলার দিকে ধ্যান করে পাঠ করবেন। আবারও বলে দিচ্ছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটি পাঠ করবেন সর্বশেষে। তারপরে আপনি আল্লাহ তাআলার কাছে কি করবেন, আবার দুরূদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা দুরূদ শরীফ পাঠ করার পরে প্রত্যেকটা দোয়া আপনি কম হলেও একটিবার পাঠ করবেন। পাঠ করার পরে যেহেতু এখন রজব মাস চলতেছে, গুরুত্বের সাথে আমলটি করবেন, ইনশাআল্লাহ অভাব অনটন দুঃখ কষ্টকে আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে করে দূর করে দিবেন। তারপরে আপনি মোনাজাত করবেন, দোয়া করবেন। নবীজি বলেছেন লা ঈমান আল ইমান লা আমানাত লাহু, যার মানে লা দিন আল, নবীজি বলেছেন যে ব্যক্তি দোয়া করে না আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হয়ে যান। তারপরে আপনি এই নিয়ম আমলটি করে এভাবে হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, মনে দুঃখ কষ্ট অভাব অনটনের কথা বলবেন। অবশ্যই নবীজি বলেছেন যে দুইটি জিনিস পারে ভাগ্যকে পরিবর্তন করতে। আমি এক্ষুনি বলে দিচ্ছি দুইটি জিনিস। সেই দুইটি জিনিস হলো, একটি জিনিস হলো আপনার জন্য যদি কেউ দোয়া করে, আপনার জন্য যদি আপনি দোয়া করেন, আপনার জন্য যদি আপনি দোয়া করেন, মানুষের কাছে মুরব্বীদের কাছে দোয়া চান, এই দোয়া পারে আপনার ভাগ্যকে পরিবর্তন করতে। আর দুই নাম্বার হচ্ছে কখনো মাতা পিতার সঙ্গে কখনো খারাপ ব্যবহার করবেন না, মা বাবার সঙ্গে কখনো খারাপ ব্যবহার করবেন না। তারা যদি আপনার জন্য দোয়া করে, আল্লাহ তাআলা, বিশ্বাস করুন, এই মন থেকে বলতেছি, ঠিক আছে, আল্লাহ তাআলা যদি কোনো বান্দার, কোনো মানুষের মাতা পিতা যদি তার উপরে নারাজ হয়ে যায়, তাহলে স্বয়ং আল্লাহ তাআলা তার উপরে নারাজ হয়ে যান, নাউজুবিল্লাহ। মাতা পিতার সঙ্গে কখনো খারাপ ব্যবহার করবেন না, তাদের কাছ থেকে দোয়া চাইবেন, তাদের কাছ থেকে দোয়া নিবেন। খালি দুইটা জিনিসই পারে, একটা নিজে দোয়া করবেন, মুরব্বীরা দোয়া করবে, আপনার ভাগ্যকে পরিবর্তন হবে, ভাগ্য ভালো হবে, পরীক্ষায় ভালো ফলাফল পাবেন, বুঝছেন? ভালো যেই কাজ করুন, রান্না বান্না, চাকরি, পড়ালেখা, সকল কাজে আপনি ভালো রেজাল্ট পাবেন, শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে মুরব্বীদের দোয়ায়। আর যদি মা বাবার দোয়া যদি সঙ্গে থাকে, এইটা হচ্ছে সর্বোত্তম দোয়া। মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কবুল করেন, বুলেটের মতো কবুল হয়ে যায়, সুবহানাল্লাহ। তাহলে কখনো মা বাবার মনে কষ্ট দিবেন না, তাদের কাছে দোয়া চাইবেন। অবশ্যই তারা যদি দোয়া করে, সেই দোয়াতেও আপনার ভাগ্য, আপনার কপাল পরিবর্তন হয়। তাহলে একটা হলো আপনি যদি দোয়া করেন, সেটাও ভাগ্য পরিবর্তন হয়, মুরব্বীরা দোয়া করে সেটাও ভাগ্য পরিবর্তন হয়। আপনার মা বাবা যদি দোয়া করে সেটার বুলেটের মতো দ্রুত দোয়া কবুল হয়ে যায়, ভাগ্য কপাল পরিবর্তন হয়, অভাব অনটন দুঃখ কষ্টকে আল্লাহ তাআলা চিরতরে মুছে দেন, দূর করে দেন। সুবহানাল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি দেখেছেন, অনেক কষ্ট হয়েছে তাই না? অনেক কষ্ট দিয়েছি। আপনাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আপনাদের কল্যাণ কামনা করে আপনাদের জন্য সব সময় দোয়া করি। আল্লাহ, যে সকল মা ও বোনেরা ভিডিওটি দেখেছেন তারা তোমাকে অনেক পছন্দ করে, ইসলামিক ভিডিও অনেক পছন্দ করে। আল্লাহ তুমি সকলের মনের আশা বাসনা কবুল করে নাও। আল্লাহ আমি তো জানি না কার মনে কি আশা, তুমি সকলের আশা তুমি কবুল করে নাও, আমিন। সকলের অভাব অনটনকে তুমি দূর করে দাও, আমিন। প্রিয়দিনী ভাই ও বোনেরা, অনেক সময় তো নষ্ট করেছি, তাই আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। আপনাদের জন্য দোয়া রইল, আল্লাহ তাআলার কাছে আপনাদের জন্য সু কামনা করে, ভালো কামনা করে আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।